সময় এসেছে এবং সবার আশঙ্কা সত্যি করে যশ বেরিয়ে গেল হ্যাঁ তুমি ভেতরে ঢুকছে পারো কল বেরিয়ে পড়া দরকার এটাই মনে সত্যি কথা বলতে আমার নিজেদের কারো স্ট্রং মনে আমাদের কাছে টিকে থাকার মতো যথেষ্ট খাবার রয়েছে এবার আমাদের সব চ্যালেঞ্জগুলোকে জিততে হবে এটা একটা সাহসী কথা তাই চলো সেটাকে পরীক্ষা করে দেখা যাক আজকের দিনটা কি চ্যাটেলার শুক্রবার আহ এটা ডে টোয়েন্টি তার মানে হলো এবার সময় সেকেন্ড চ্যালেঞ্জের অ্যালর্ট অ্যালার্ট ক্যাপ্টেন চুজ করো এবং তাকে ব্রিজে পাঠাও এটা সহজ একটু দেখা হচ্ছে তাহলে আচ্ছা ঠিক আছে দেখাতে চাই ও যাই করুক না কেন ও কখনোই জিতবে না যেহেতু তোমরা দুজনেই গতবার আসনি আমি এটা পরিষ্কার করে বলে দিতে চাই যে এই মাঝখানটা পেরোবে সে এলিমিনেটেড হয়ে যাবে তার ফলে তোমাদের টিমের পাঁচ লাখ ডলার জেতার সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে চ্যাংলার তুমি কি মাঝখানটা মার করতে পারবে হ্যাঁ ঠিক আছে আমি করে দিচ্ছি দেখা করে খুব ভালো লাগলো আমাদের পুরো টিম তোমাদের দাও আমার তোমাদেরকে ডে থার্টি থ্রি তে দেখবো যখন সব খেলা শেষ হয়ে যাবে এই সময়টা দিচ্ছ বুঝি আমি তোমাকে দিচ্ছি এই সময়টা আচ্ছা ঠিক আছে তোমরা দুজনের সত্যি খুব ভালো আর দুজনের বেশ সুন্দর কূটনৈতিক আলোচনা করছো চলো এবার শুরু করা সুতরাং যেহেতু যেহেতু ঝড় চ্যালেঞ্জে তোমাদের শেল্টার গুলোকে নষ্ট করে দিয়েছে তাই তোমরা নিজের এই টেন্টের জন্য লড়াই করবে এই টেন্টগুলো হলো খুব শক্ত এবং ওয়াটারপ্রুফ প্রুফ বর্ষাকাল আসছে তাই এটাকে খুব শক্ত করে আটকানো হয়েছে তুমি কি এরকমই কিছু চাইছো হ্যাঁ মানে আমি এটা নিয়ে নেব কারণ ছেলেরা যদি এটা পেয়ে যায় তাহলে ওরা খেলাটা ছেড়ে দেবে তো তো পারে দাঁড়া থেকে যেতে পারে হয়তো ও এটা খুবই ভালো এটা ডিসিশন নেবার সময় সুতরাং এটা লাস্ট চ্যালেঞ্জের চেয়ে আলাদা কারণ তোমাদের দুটো দলই টেন্ট জিততে পারে আমি ওই তাবুটার মধ্যে থাকবো আমি ওই দিকটায় গিয়ে ভালোভাবে বসবো তোমাদের যেটা করতে হবে

আমার বিশ্বাসই হচ্ছে না এটা তুমি করে কিন্তু তোমার পালা কোনটা বেশি গুরুত্বপূর্ণ তুমি নাকি ওই ঠিক আছে আমার টিম বেরিয়ে আসার জন্য ধন্যবাদ থ্যাংক পাগলামি দাঁড়াও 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 এটা আবার কি হলো আমার একার পক্ষে যেটা মনে হয় খুব কঠিন হয়ে যাবে খুবই কঠিন তবে এটা ঠিক যে আমি ওর বেরিয়ে যাওয়ার আগে ওর সাথে দেখা করতে পারছি এটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট প্রুফ নয় তাহলে কম্পিটিশনটাই শেষ হয়ে যাবে আমার পুরো মুডটাই একদম খারাপ হয়ে গেল ব্রিজে ফিরে ফেডরা যখন তার নতুন টেনটাকে পরীক্ষা করছিল টিজে তখন পিছন থেকে গোপনে সেটা ইনভেস্টিগেট করছিল ভাই এটা হতে পারে না আর যেটা সে পেল সেটা তাকে অবাক করে দিল খুবই অদ্ভুত যে কি পাঠিয়েছে এই টেনটাকে তোলার জন্য এবার আমি জানতে পারলাম যে একজন মহিলাই বাকি আছে ও আর বেশিক্ষণ টিকতে পারবে না আমাকে এই খবরটা প্যাট্রিককে গিয়ে দিতে হবে প্যাট্রিক তুমি জেগে আছো আমি ওখান থেকে দেখে এলাম আর একজন মাত্রই বাকি আছে সেই বাকি আছে যে তোমাকে ফার্স্ট চ্যালেঞ্জে হারিয়েছিল আমাদের কাছে খাবার কম আছে তুমি এরকম বললে আমার মনে হবে যে আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি তুমি ট্রেনটাকে প্রেফার করবে নাকি আমাকে ট্রেনটাকে টিজের জন্য দুর্ভাগ্যের বিষয় ব্রিজে সে যে গোপন তথ্য পেয়েছিল সেটা কেবলমাত্র ছেলেদের পরিস্থিতিকে আরো জটিল করলো ও ড্রাই শেল্টারটাকে প্রত্যাখ্যান করেছিল কোন ধরনের মানুষ এমন করে টিজেই করতে পারে ও যদি সেদিন টেনটা নিত তাহলে সব সমস্যার সমাধান হয়েছে সবাই জানে আমাদের দিনের শেষে একটা শেল্টার দরকার হয় এবং এদিকে মেয়েদের ক্যাম্পে ফেডরা প্রায় একাই টিমটাকে টানছিল কয়েক ঘন্টার মধ্যে একটা নতুন টেন্ট সে বানিয়ে নিয়েছিল এটা দেখো দারুণ লাগছে দেখতে সবাই এটা ধারণা করে নিয়েছে যে কে জিততে চলেছে খুব সুন্দর জায়গা এটা কোনো অসুবিধাও হচ্ছে না আরো ঘর আছে আর আমি সেগুলো ফেডরাকেও ব্যবহার করব। যখন ফেডরা অনেকটা জায়গা তৈরি করেছিল ছেলেরা তখনও প্রতিকূল পরিস্থিতির মধ্যে থাকলেও ফেডরার তখনও একজন সঙ্গীর বিশেষ প্রয়োজন ছিল তোমার কাছে ওই টেনটা থাকতেই পারে তাও তুমি একা এই ছেলেদের ক্যাম্পে আমরা যেহেতু দুজন বাকি আছি তাই আমাদের পাওয়ারটা বেশি আর চ্যালেঞ্জ থ্রিতে ওই মেয়েটাকে চলে যেতে হবে ঠিক বলেছো ভাই জুলিয়ার কাছে থাকাটা আমার কাছে খুব আনন্দের বিষয়। এমন একজন মানুষের সাথে আলাপ হয়ে আমার খুব ভালো লাগছে। সত্যি। ছেলেদের কাছে একতা তখন তাদের শক্তি ছিল। আমরা এখন শিকার করতে যাচ্ছি। আমার পাশে একজন শিকারি দাঁড়িয়ে আছে কারণ খাবারের প্রয়োজন। এখান থেকে দূরে যাওয়াটা তাদের আশার থেকেও বেশি কাজ দিল। ধরে নিয়েছি কষ্টটা বেশ বড়। ছেলেরা যখন ধীরে ধীরে উন্নতি করছিল, ফেড্রাকে তখন একাকিত্ব ঘিরে ধরছিল। আমি এখানে একা থেকে অনেক কিছুই অনুভব করতে পেরেছি। আমি মানুষজনদের সাথে কথা বলা তাদের সঙ্গে হাসি ঠাট্টা করা খুব মিস করি মানে কাউকে জড়িয়ে ধরা সবার সঙ্গে হেসে খেলে থাকা হাই ফাইপ করলে কেমন হয় এই সময় ফেডরা এতটাই একা হয়ে পড়েছিল যে ও নিজের সাথেই কথা বলছিল যখন ছেলেদের বন্ধুত্ব ক্রমেই বেড়েই চলেছিল দেখো এটা তোমার মতো লম্বা ভাইয়ের সাইজটা দেখো শুধু আমার মনে হয় এটা পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা সরি ছ ফুট পাঁচ ইঞ্চি আজকে চ্যালেঞ্জের জন্য আমি খুব এক্সাইটেড আমি নিশ্চিত যে আমাদের টিমই জিতবে

আমি এখানে তোমাকে দেখে সত্যি খুব অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ তোমরা দুজনে চ্যালেঞ্জটা কী সেটা জানতে প্রস্তুত? ইয়েস স্যার ঠিক আছে তাহলে বলি আমাদের প্রত্যেক ক্যান্ডিডেট ফ্যামিলিরা এখন এই চ্যালেঞ্জের মধ্যে আছে কিন্তু তারা আছে ওই অপর প্রান্তে এবং তোমাদের কাছে একটা চয়েস দেওয়া হলো তোমরা কি তোমাদের ফ্যামিলিকে দেখতে চাইবে নাকি তোমাদের ক্যাম্পের বাকিরা তাদের ফ্যামিলিকে দেখতে পারবে? তুমি জানো আমার একটা ছেলে আছে আর আমি সত্যি ওকে দেখতে চাই তাই আমি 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 নিজেকে চুজ করব। ফেটরা এখানে একটা অভিনয় করলো যেহেতু প্যাট্রিক জানতো না যে মেয়েদের ক্যাম্পে আর কতজন আছে তুমি কি বলতে চাও তুমি কি তোমার ক্যাম্পটা বেছে নেবে নাকি নিজেকে বেছে নেবে আমার আমার বাচ্চাগুলোকে দেখতে ইচ্ছা করছে জিমি আমি আমাকেই চুজ করছি তাহলে ডিসিশন নেওয়া হয়ে গেছে হেলিকপ্টার নিয়ে এসো এবং তার সাথে ওদেরকেও তুমি আমি আমার মাকে মিস করেছি আর আমার ছেলেকেও খুব মিস করেছি আমার পরিবার যার জন্য আমি মেনলি এখানে এসেছি এবং যাদের জন্য আমি এখানে এখনো অবধি টিকে রয়েছি তাদের দশ দিনের মধ্যে দেখতে পাবো